ভাই এরকম দুইশো টাকায় নাকি রেনকোট পাওয়া যাচ্ছে,
জি ভাই, আজকে আমরা দুইশো টাকায় কিন্তু রেনকোট দিয়ে দিচ্ছি, অনলি দুইশো টাকা।
মাত্র দুইশো টাকায়।
এই যে দেখেন,
আচ্ছা, কালারগুলো তো সুন্দর আছে, আরো কি কালার আছে?
অবশ্যই এটার সাথে আপনার পাঁচটা কালার থাকবে। আমাদের যারা নক করবেন আমরা কিন্তু সবগুলো কালার দিয়ে দিব, অনলি দুইশো টাকায়।
মাত্র দুইশো টাকায় রেনকোট।
এরপর আমরা যেটা দেখাবো এটা দুইশো পঞ্চাশ টাকা, এটা আপনার বড়দের জন্য।
এটা দুইশো পঞ্চাশ টাকা। হুম,
আর এরপরে যেটা দেখাবো এটা বাচ্চাদের জন্য তিনশো টাকা।
তিনশো টাকা।
এরপর আমরা যেটা দেখাবো এটা তিনশো পঞ্চাশ টাকা, এটা কিন্তু বড়দের, ছেলে মেয়ে উভয় পড়তে পারবে।
এগুলোর তো কালার হবে না?
অবশ্যই প্রত্যেকটার কিন্তু পাঁচটা ছটা কালার আছে, আমাদের নক দিলে কিন্তু আমরা প্রত্যেকটা কালার দেখাই দেবো।
হুম,
এটা এটাও কিন্তু আপনার ছয়শো পঞ্চাশ টাকা, দুইটা কালার হবে, কালো এবং ব্লু। এরপর আমরা যেটা দেখাবো এটার মধ্যেও কিন্তু দুইটা কালার হবে, এটা প্যান সিস্টেমের রেনকোট, এটার প্রাইসটা পড়বে এক হাজার টাকা। এটা কিন্তু তিন মানে দুইটা কালার থাকবে, সাইজ হবে তিনটা।
আচ্ছা,
এটার সাথে যে প্যান্টটা থাকবে অবশ্যই।
প্যান্টও থাকবে।
জি, এরপরে যেটা থাকবে এটা ডাবল পার্টের রেনকোট, এটা এটা অনলি চোদ্দশো টাকা, অনলি চোদ্দশো টাকা ডাবল পার্ট
এটা কত থাকবে? চোদ্দশো টাকা। বাইকারদের জন্য সেরা হবে। দেখেন ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন।
একদম। আর এটার সাথে এটার সাথে কিন্তু এরকম সুন্দর এই যে বড় একটা প্যান্ট থাকবে, দেখেন অনলি চোদ্দশো টাকা।
হুম হুম,
এর সাথে কিন্তু এটার মধ্যে গর্জিয়াস ডিজাইন করা আছে।
আচ্ছা আচ্ছা,
আর এটার সাথে কিন্তু আবার এই যে আরেকটা ব্ল্যাক কালার যেটা, এটাও কিন্তু চোদ্দশো টাকায়, এটার সাথে কিন্তু প্যান্ট থাকবে।
হুম,
এটা ওই যে আপনার রেনকোটটা কিন্তু এটা জ্যাকেটটা
এটা দেখেন, এটা কিন্তু রাতে শাইনিং করবে। এটা কেমন থাকবে?
অনলি চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা।
তো এরপর আমরা যেটা দেখাবো এটা কিন্তু সবচেয়ে হাই কোয়ালিটির রেনকোট, এটার প্রাইসটা পড়বে অনলি দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা।
এটা দুই হাজার টাকা।
কালার কিন্তু দুইটা থাকে, black and blue.
আপনাদের দোকানের লোকেশনটা?
Dhaka New Market City কমপ্লেক্সের দ্বিতীয় তলা, দোকান নম্বর এগারো। সরাসরি দোকানে এসে নিতে পারবেন। আবার কুরিয়ারের মাধ্যমে কিন্তু আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট পাঠিয়ে থাকি।